Turn the volume up.
Zohran Mamdani America new ইয়র্কের নবনির্বাচিত মেয়র। তাকে দেশটিতে ইতিহাস তৈরি করা মেয়র বললেও ভুল হবে না। ইতিহাস গড়েই তিনি জিতেছেন নিউ ইয়র্কের মানুষের হৃদয়। তুমুল জনপ্রিয় এই মেয়রের নাম এখন সবার মুখে। অনেকেই জানতে চান কে এই মামদানি, কিভাবে এই অসাধ্য সাধন করলেন তিনি। নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম ভারতীয় বংশোদ্ভূত মুসলিম মেয়র জোহরান মামদানি জন্মসূত্রে আমেরিকান নন। তার জন্ম পূর্ব আফ্রিকার দেশ উগান্ডার রাজধানী কাম্পালায়। মা প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার, বাবা বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজবিজ্ঞানী মাহমুদ মামদানি ভারতে জন্ম নিলেও উগান্ডার নাগরিক। উগান্ডায় বেড়ে ওঠা মামদানি মাত্র ৫ বছর বয়সে সপরিবারে পাড়ি জমান দক্ষিণ আফ্রিকায়। সেখানে মাত্র ২ বছর বসবাসের পর ৭ বছর বয়সে স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে পাড়ি জমান নিউ ইয়র্ক সিটিতে। Bronx High School of Science থেকে পড়াশোনা শেষ করে বৌডোয়েন কলেজে আফ্রিকানা স্টাডিজে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সেখানে Students for Justice in Palestine নামে সংগঠনের ক্যাম্পাস শাখা প্রতিষ্ঠা করেন। রাজনীতিতে তার আগ্রহের শুরু সেখান থেকেই। জোহরান মামদানি জন্মসূত্রে আমেরিকান না হলেও তার স্ত্রী রামা দুয়াজি জন্মসূত্রেই দেশটির নাগরিক। টেক্সাসে জন্ম নেয়া রামা সিরীয় বংশোদ্ভূত আমেরিকান শিল্পী। মামদানির রাজনৈতিক জীবনের শুরু হয় ২০২০ সালে ডেমোক্রেটিক পার্টির হয়ে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হবার মধ্য দিয়ে। এ সময় সাধারণ মানুষের সমস্যা, বিশেষত ভাড়া, গণপরিবহন ও শিক্ষা নিয়ে সরাসরি কাজ করে বেশ জনপ্রিয়তা পান জোহরান মামদানি। এরপর ২০২৪ সালে ঘোষণা দেন মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতার। তখনও নিউ ইয়র্কে অতটা পরিচিতি পাননি। মেয়র নির্বাচনের দৌড়ে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোকে হারানোর পর সবার মুখে মুখে শোনা যায় তার নাম। নিউ ইয়র্কের সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়কে সহনীয় করে তুলতে তার নানা প্রতিশ্রুতি নজর কাড়ে বাসিন্দাদের। এই সময় থেকে নির্বাচনের আগ পর্যন্ত সময়টাতে তিনি হয়ে ওঠেন নিউ ইয়র্কের রাজনীতিতে আলোচিত এক নাম। নির্বাচনে জিতে শুধুমাত্র নিউ ইয়র্কের প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত নয়, সবচেয়ে কম বয়সী মেয়র হিসেবেও রেকর্ড গড়তে যাচ্ছেন জোহরান মামদানি। তার এই জয়কে আমেরিকা জুড়ে প্রগতিশীল রাজনীতির বড় সাফল্য হিসেবেও দেখা হচ্ছে। Israt Mukti, One International Desk.